রাধে রাধে জয় কৃষ্ণ যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কী বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা সোনামাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মুখ্যদা নামে পরিচিত নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দ্বীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তা রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যে সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিধিন্ন হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত ও যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতগুণির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতগুণীর আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশলবার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতা নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্ব জন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মুখ্য একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তিলাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসহ যথাবিধি মুখ্য একাদশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গল দেয়নি মুখ্য একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফলপ্রাপ্ত হন তো বন্ধুরা এই ছিল মুখ্যত একাদশী ব্রতের মাহাত্ম তো এই ছিল আজকের ভিডিওর বিষয় একাদশী সম্পর্কিত এই ভিডিওটি কেমন লেগেছে ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান রাধাকৃষ্ণ মোটিভেশনের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আর আমি ছিলাম পল্লব আপনাদের সাথে মঙ্গলময় শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবনে আরও সুন্দর ও স্বার্থ হয়ে উঠুক রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ